আরে থক না।
আহা, তোমার ফালাই গেলে দেখতেও মনে হয় নবুধ।
আরে বাইরের তো
বাইরে দিও।
ছাড়ো না, কেউ দেখিব তো।
আসলে তোমার গর মধ্যে লাগাই রাখি দি মনে হচ্ছে।
আসলে মাইনষে হদে তোমার বয়স হইয়ে, কিন্তু দে আসলে তুই উদ্দি বুড়ো হইলে কি ভিতরে কিন্তু এখনো রসে একদম টলটলা।
আসলে হতা হইল দে, আমি এতদিন বিয়ে ন করি দে আর মনে হচ্ছে তোমার লাই।
হারো হারো, বিয়ে ন করো মানে? তুই অন্য প্রথম বউ যাইবার পরে না তুই আর বিয়ে করছো।
মানে বিয়া প্রথম বউ গিয়ে কিন্তু বহুত আগে, এর মধ্যে আমি চাইলে 2-4 10 বিয়ে করে হইতাম না।
যে রসে হসে টলটলা চাইলে তো গরিব তেতা, কিন্তু তারপরও আয় তো তোমার দ্বিতীয় বউ, আর তুই তো যেভাবে বুঝাইতে লাগবো আর তুমি লাগে তো তোমার জীবনের ভার্জিনিটি আলো এর নষ্ট করছো।
না, ঘটনা এতে আসলে আর মনত দিবে উড়ের তলবতন তোমার খাবার নাই বলি এরা রাখি দিয়ে এখন আই বুঝি দি আসলে আমি বিয়ে ন করি এতদিন ফসকা বলি তোমার বহুত আগে হওয়া আছিল এবং বহুত আগে তোমার বিয়ে করো না।
আচ্ছা ওই ওই রসে গিয়ে গরত তুললে বাইরে পর্যন্ত পরি যার বাই বাই এর এখন কি হয় রুনো এই বাজার যেতে লাগবো তো আনলাই কি কি আনতাম হয় মনত আছে না?
তোমার কি আনতে বাবা, অনেক কি আনতে।
বুঝছা উন্দি বুড়ো না হইলে কি হিন্দি ঠিকই বুড়ো হইয়।
কি আনতাম হও না?
কিয়া শীত পর্যন্ত তোমার খবর হইলাম আনলাই সুন্দর চাই বিদেশি দুবাই তো ওই দুবাই আলাপ করলে বেঁচে দে এই লোক বডি লোশন আনিবে, তারপরে ওনো না উগা অ্যালোভেরা লিপস্টিক আনিবে, বুঝছো না?
তোমার বডির মধ্যে লোশন কিলে লাগা পড়বে, তোমার বডির মধ্যে যে তাই হাতরে এনে বিলাই দি মনে হতো তোমার বডি ইয়ে না করে লোশনে টল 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 টল।
আর বডি লোশনে টলটলা, কিন্তু তোমার হাতে তো হট শুষে, তোমার হাতে লাগাইলে এটা তেল লাগানো পড়িব, লোশন লাগাই তারপরে ডলিবে, বুঝছো না?
হাত খসখসে হইলেও হাত কিন্তু তোমার সবাই বারে তুল তুললে হয়ে যাবে। আচ্ছা যাক, তুমি যে একটা আবদার করে হইও তোমার বডি লোশন লইছে। তবে একটা হতা।
আবার কি হতা?
তুমি ঘর তুমি বাইরটাই নই।
কিয়?
এই বেগানা মানুষ যদি তোমার দেয় ফেলা তাহলে তাহলে হাস।
বেগানা মানুষ দেখলে কি হাস?
মানে
কি হ না হ চিন্তা ভাবনা করে হইতে লাগবো নি?
করে চিন্তা ভাবনা করে মানে আর সৌন্দর্য বউর প্রতি যদি অনেকের নজর পড়ে, বিশেষ করে ইয়াং পোয়াকলর যদি নজর পড়ে তাহলে তাই শেষ। আয় হাই।
ও আচ্ছা বুঝছি, বুড়োর মনত তৈলে সন্দেহ জাগে। শুনো আয় তোমারে কি হইর, আরে মাইসের চোখত তুই বুড়া, কিন্তু আজ চোখত খইলে স্ট্রং, এখনো ইঞ্জিল কেললে চালু কিবে হাইয়ে না জানে, ও তার মাইসে না জানে, তো টেনশন নলইও। এনে যারা আইবো উদ্দিতুন হাই হ্যালো করে দি যাইব গই, কিন্তু পরিপূর্ণ শান্তি শুধু তুই একজনই। আর
ঠিক আছে, হাই যাই, হাই দেরি করতাম না, লগে লগে চলে যেত।
আয় আয় টেনশন না করছো, আয় শুধু তোমারই। তোর মাইসে দেব সসাই একখানা স না।
আচ্ছা যাই।
হুম।
ওয়া নেক্সট আগি জামাই তো গিয়ে গই হন্না করে লেড়ে দিয়ে তেকো দে।
সিসি আফা ইন কি হইতা লাগুন আয় কোনো নাগরলে কিলে তিয়াইম আই তো অনর ভাই বাজারত গিয়ে দে এবারে ভাড়া দিবে লাইসে দি।
আর ভাই বাজারত গিয়ে দে বোধ কোনো ইয়াই চাই তেকি, তারপরও তুই ইকে তুই ইকে হাত পইতা লাগবে। আই তো নবুঝির নাগর আরো হন কেউ আইব নাকি আরে?
আফা হনে আর ইল্লে করে অপমান করে হতা কিল্লে হইতা লাগুন আই ন জানি। আই তো অনরে প্রচুর সম্মান করি, হনে আর ইল্লে করে অপমান করিবি নিয়ে নাই আশা না রাখি।
আশা গরম পড়তো না, লেরা চোখের ফেরা ফানি ফেলাই এড়ে বাসান পড়তো না। জ গরত জ, দুনিয়ার রাস্তাঘাটে দুনিয়ার বেড়া কল আসা যাওয়া করে, তাড়াতাড়ি গরত জ।
আফা অনর কি আনলো দুশ্মনী আছে নাকি আই অনর বাড়াবাতত চাই দি অন সব সময় আনলো গেলে বড় বড় হতা হন কিল্লে আফা আই কি দোষ গজ্জি দি? বিয়ে করলে অনর বাই করি এনে অনর বাই বুড়া আই জোয়ান হি দোষ আইল অনর বাই রই আই কি অপরাধ গজ্জি?
বুড়া জামাই বে লইতে সমত মনত নো আছিল, বুড়া জামাই ইয়া নানি দের উইয়া নানি দের মজা লাগে, মজার মজার খানা খাবার এত মনত নো আছিল। এখনকার বুড়া হইতে লাগবো, বুড়া নাকি বে যেন লইও এনিবে লই খুশি তাহ ইকে ইকে ন হাত পাইও, তাড়াতাড়ি যাই ঘরত ঢুকো গই।
আই তো মানি লই আর তো লাগে তো অনে মানি নলন পাল্লার।
আকিলে মানি নলই মারছে, হ্যাঁ আই মানি নলইবার কি আছে দেখছস নে? ইতি আর হত্তর হতাও নাই দিকে আজি আর বাই ঘরত আইওক, ইয়ানোর একখান আস্ত নাস্ত গরম পড়িব। আজি যদি এবার বিচার নকরে আই আজি ঘরত তুন বাইরে যাই গই। আর তো কিছু ভালো না লাগে, ইতি আর এত বড় হতা কিনলে উনাই দি গেল গুদে।
অর সাইর ফ সাইর বেড়ার হনো দেখা নাই। হে বেড়া প্রতি রাতে যা হরে যা দিয়ে দুঃখ নয়তো খেস খেস করে না স্প্রে মারি সুন্দর করে ইচ্ছে করে মারি সীতা এ বেড়া যাই হরে। আজিয়া আজিয়া সাইম তো বেড়া হরে সাই দহা বললে বেন্না বেন্না তাই তার তুইম পুরা এলাকা তন্ন তন্ন গজ্জম সারাদিন বেড়া ঘুম যাবি এ রাত হইলে আয় আর এটা মরার নান ফেলা লাকি তুই দুনিয়াদারি ঘুরবি। তা হবে না, তা হবে না, তুই হড়া দিয়ে আয় সাইম তুই মনে করছিস যাই তোর সারা দিও।
ভাবির আইতাম হলাম যে আইব না শোনা জানে বহুত কম তো গেল গই হতক্ষণ তুই দেখো খারাপ কিছু মনে করিল নি ভাবিয়ে নকাইস। ভাবি, ও ভাবি, ভাবি আইন না।
এ বাহান আরে বাবু ভাই তুই?
জি ভাবি, আমার হাসে সিধি একখান বিষয় লইয়ে রে, বুঝছেন না?
কি বিষয় লাগে?
বিষয়খান হইল দি, আমরা তো শিক্ষিত মানুষ, তো আতে বেশ কিছু টিয়া পয়সা আছে বুঝছেন না?
হ্যাঁ
এখন এখানে কি করি লারা সারা করি কেন কি করছি একখানা মানে মাথার তো মাইয়ের তো আইসি দে মাত্র একটা পরামর্শ লইবার লাই।
ও আচ্ছা বুঝছি, কিন্তু যে ভাই তুই যে আজুন আইসো তার নন্ন সুখ তো দুনিয়ার খেয়ার ফিরতে ই বেড়া কি উত্তর কি বাজাই দেয় তাও হন ন যায় দিনও তাই ন পারো।
না সমস্যা দিন তাই বন্ধু বান্ধব বলে একটু ব্যস্ততা হি, আর তাছাড়া দিন দুইজন হলো হত হইতে মনে করেন মানুষজন যদি দেখে যাবে তাহলে কি না কি মনে করে।
অয় ভাই আর ওই দা এক নসিব, আরে বুড়ো গা চাইছি আরে বিয়েও গইলু, আবার দেখে তুই নিক কইলে দুনিয়ার হতা বাড়িব। যাই হোক আচ্ছা উনো যা হইতাম আসিলাম তার টিয়া কিন বৈধ না অবৈধ?
না ভাবি অনেক না টেনশন না করছো, টিয়াই না বৈধ মানে আই আর কিছু জায়গা বেশি রে ব্যবসা করি বলে মানে কি টিয়াই গুজগাছ করছিলাম, কিন্তু কিছুদিন পর দেখি দেন খার বিশ্বাস করছুম কোনো বন্ধু বান্ধবের দিলি যদি হাই ফেলে মারি দে, এসব টেনশনের তো নাই।
হুম। ও আচ্ছা।
এখন সাইড দি অনত যদি মানে কি সুবুদ্ধি পাই আর নিজের হাতে গড়িয়ে যদি কিছু গড়িতে পারি তাহলে একখান উপকার হইতো এরই।
আরে নকা ফাইতা মানুষও তো টিয়াল্লাই মানুষের সরি করে লেখাপড়া করি এরা সরি করে সরি ওই উগ্র বান্দা বান্দা মানে উগ্র টাইম মেনটেন করার পরে। আর যদি তুমি যদি নিজে উগ্র ব্যবসা করো তাহলে ব্যবসার মধ্যে তুমি যদি নপারো তুই অন্য কেড়ে দিয়ে ব্যবসা করাই ফেরতে লাগবো, তুই ঘরত যেতে ইচ্ছা এতে ব্যবসা স্থলে যাইতে ফেরতে লাগবো। আচ্ছা শুনো গরিবে কি তোমার টিয়াই গিন তুই আপাতত গার্মেন্টস ব্যবসা শুরু করবে। গার্মেন্টস ব্যবসার মধ্যে এত বেশি লাভবান। ও ও ও ও ও জ্বলে যাচ্ছে জ্বলে যাচ্ছে।
কি রে বাবু সাই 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 কি দেখি
ও আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, ইন কি দেখিলাম দে। ও আল্লাহ, আর কি দেখাইস দে এগিন। এই একখানা সারা মাই ফেবে এগিন কি ঘরত দে। আর ভাই এর ঘরত রাখি আর ভাইয়ের হাসে বিয়ে বই ফর পুরুষের লগে। C C C C C C C আল্লাহ, হাতে তো এগিন সহ্য না ওর। আজি আইয়ক, আজি আর ভাই ঘরত আইয়ক, তোর একদিন কি আর একদিন চাই মাই। তুই আর লগে তোর আবার দে আত্মে সহ্য না দে, তোর এসব খাচ্ছ তার আত্মে সহ্য না দে, তোর এসব এগিন আল্লাহ সহ্য করি না পারি দে আই. তুই এগিন গরিবি ঘরত মিলে জামাই রাখি, বুড়া জামাই হইস দে, বুড়া জামাই রাখি জোয়ান লইরা ডলাডলি করি বেলাই রাখ। আজি আর ভাই আইয়ক, আর ভাই আইলে তারপর দেখাই মজা। ইব হন চেহারা তো দেখা নজার
মারি মারি
ওহিম লাখ I I.
বুঝছি না, এই আস্তে আস্তে কুলন চাই, আস্তে আস্তে কুলন ঠিক আছে যাবো। ওহো আল্লাহ বেদুলাতে এর অনেক কষ্ট পড়ে গেলেন দে।
না না ও আসলে মরিচ পোকাই লাতিয়ে তো ওরা গিয়ে গুদি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক জিয়ান কইলাম ধন্যবাদ তো ভাই তোরে।
তবে ভাবি আজি অনর হতা উনিয়ে একটা জিনিস ক্লিয়ার হইলাম।
হ্যাঁ হ্যাঁ
আগে হার মাই মুরব্বী সকল হইতো দে উগ্র নারী সুবুদ্ধি দিয়ে উগ্র মর্ত পারে বহুত কিছু করিতে পারে, আবার উগ্র নারী চাইলে উগ্র মর্তর ধ্বংস করিতে পারে। তবে ভাবি অনার যে উপকার গান করজন আর বুদ্ধি গান দিয়ে রে আমার কাছে চিরঋণী থাকুম।
উনন রিয়া বুদ্ধি দি, কিন্তু আজকাল গার্মেন্টস ব্যবসার মধ্যে দালাল বেশি, দালাল কলতুন সাবধান, সোজা ডাইরেক্ট বায়ার কলল যাই এর হতে হইবে, দালালর হপলত ন পড়িবে, দরকার হইলে একবার জায়গা 10 বার যাচাই করিবে, ঠিক আছে না?
ঠিক আছে ভাবি, অনার হতা উনি হাতে মানে কি মোটামুটি খুব সাহস আছে, হাতে খুব ভালো লাগে, খুব সাহস পাই।
আচ্ছা যাক। আচ্ছা ভাই দোয়া করি তোমার ব্যবসা সুন্দর হোক।
ঠিক আছে ভাবি, অনার কষ্ট দিলাম, জন গই আস আবার অনক্ষণ দেখলে বলে সমস্যা হইব, আমি যাই ভাবি।
আচ্ছা আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো থাকুন।
ওয়ালাইকুম।
যাক বাজুক, এতদিন বাদে বালা বুদ্ধি ভাই, হামত লাগান পড়িব বুদ্ধি গো।
আর ফুয়াই তো না, আর ফুয়ালা শেষ করে দিয়েছে।
কি আফুয়া কেন হইতু কি এবার আবার বারে খাই দিনে আর মোবাইল তো ফাড়ি গিয়া কেন গো আর মোবাইল গুণ হইতে
এই বরাবর কা বাড়ি আয়স মোবাইল না তোর মাথার ফাড়ি দিয়ে বহুত বেশি বলে। হ্যাঁ তোর কেন হল আনা গোড়ামাই। আচ্ছা বালা হতা আয় না তোর চুকুনো দেখি তুই হারা দে তুই আর না নিলে এত সুন্দর 100 ওয়ার্ডি লাইটের বড় না মানুষের তুই নদহ চোখে
আয় তো মোবাইল মিক্কা আসিলাম আর আয় কত সুন্দর সুটার হুজি এই যে গলা সেনা সিন ঝিকঝিক করে দেন হোয়াইট গোল
তোর সোয়েটার বা দেখি দে চোখে আয় আর মতরনো দেখি
আর হস্ত কি এখন আর লো বাড়ি হাইউস আর মোবাইল গ্লাস ব্যাঙ্গুস আর ইয়া দে এই মোবাইলের টিয়া দে।
তে বেড়া নমাতিস আর টেনশনত আছে বেশি।
হ্যাঁ কি টেনশন?
গিয়ার দেখছেন আখেরি রে
আরে আখিরি রে ও তুই রাতি না আখিরি রে তোর যে দিন না তোর
তোরারিকে বেড়া হত কোনো তো রাতে দিনত তোরারিকে বেড়া হত কোনো তো
হ্যাঁ বেড়া যতক্ষণ লাগে তখন তুই এখন রাতি কে কে দিয়ে যেতে
ইতার আয় আজ এক সপ্তাহ ধরে ফলো করে দে বুঝছিস নাই। ইতার দিনত জানতে নাই ঘুমতো হইলেও পাই রাতিয়া তো আই তার আর কিছুতে না পাই ইতার আয় তো দিয়ে ইতে হড়ে
ইতের কেন হবে আর জানা মতে ইতে বেশিরভাগ এখন যাতায়াত করে হড় হইতে না সোনা মিয়ার বদ্দার
কি এটা কি মিটার করা খুললে নাকি
মিটার করা হতুন গলিব কে সোনা মিয়ার বদ্দা ইয়া জনজান বেটি কি বিয়ে করছি তো কইনা পারস তুই এটা যাতায়াত করে দিবি ল বলে কি তার ল কি বলে পরামর্শ আছে কি হতা আছে ও
ও কি পরামর্শ ইকাই আর তুই তো যাবি তারপরে।
হ্যাঁ হ্যাঁ কি তো মধ্যে যাই আর তুই এক কাম কর ওই এই সোনা মিয়ার বললো আরে
এই ইতার তুই চিনিস নাই সাইফুল্লাহ তুই চিনিস নাই আর যদি হয় তুই এটা হমবেডিলে হতা হতে হব তো প্রমাণ দে প্রমাণ দে এন হব তুই যদি আর ফোন সাথে প্রমাণ দিন ভাই যে মিউলে প্রমাণ দিন দে আয়।
মানুষের যে হতা ইন কেন হই মানে বুঝি রাখ। অবদা তুই আসো না হারো বাবির হাসে ফর যাই আগে আন লগে হতা হ।
হ্যাঁ আসি আসি রাখা কিন্তু ভাবির দিয়ে
তুই তুই কি বেড়ি লাহিবা বলি মনে করতে লাগবো দে?
কি হয় না এই বেড়ি কে হর এবার তোর ভাবি নয় নে
না বাবি টাবি হইতে তার ন, এবার স্বভাব চরিত্র আত্ম বালানো লাগে।
আর কি হ্যাঁ আর বউর সবার চরিত্র নিয়ে কথা গিয়া হলে তুই
তুই যদি নিজের চোখে দেখতা তুই বুঝদা। ইবে তুই যাইবার পরে এডা হারাই ইবে নাগরের অপেক্ষা করছে। আই ঘরত ঢুকতে ন ঢুকতে দেখি তো হন বেড়া গাইছে সুন্দর মিক্ক গো সুইটার ফিন্দে সাবদারি আলা সুন্দর সুন্দর ফুয়া গো। আইয়ের যে পরিস্থিতি আই দেখি বদ্দা এ নাই তোর হইতে তার ন, আর তো সরম লাগে হইতাম
মানে আর বউর কোনো বাইটে এসেনি
না। না ইবে ভাই ন, ইবের লগে যে পরিস্থিতি দেখি গালের লগে গাল বাজায় ওরে বাঁশ ডুয়োর নিচে দি বাঁশের গিয়ারি পিছে দি যে পরিস্থিতি দেখি আই তোর হইতে না, আর তো সরম লাগে দে।
কি হতা হ দিবে দেখতেই দেখেন তা হতো
ইবে সুন্দর মিকে সাবদারি আছে ওগো সুন্দর যে সুইটার বিদেশি সুইটারের মতো সুইটার ফিনদে। এখন তুই হয় বা হন চিননি এলে হন আছে
বিদেশি সোয়েটারের মতো সোয়েটার হচ্ছে এ একখানা আগে গেল দে ইবে তো বাবু ইয়া আর ফওয়াস্ট আছে যে ফওয়াস্টর মধ্যে বাবু ইয়া।
হ্যাঁ হ্যাঁ হন হ্যাঁ ইবা হন বাবু ইয়ে।
এইটা না বাবু ইয়ে তো।
আচ্ছা, তো এবার লগে তোর বউর লগে কি হাম
ইটার লগে তো আর বললো কোনো সম্পর্ক তখন হতো না।
সম্পর্ক আছে বদ্দা? তুই ঘর তুই যে বিদায় দিয়ে রে গেই আই ভিতরে ঢুকি ঢুকিবার পরে দেখি দি বেড়াই বেড়াচ্ছে, এই বাবি বাবি হয়ে ডাকি লই যায় অড় হুনা দি। আই বদ্দা হইত না পারে তোর বইবের পরিস্থিতি।
আচ্ছা ঠিক আছে, সাই ইন রাখ ইন রাখ, হ্যাঁ এখন দেই ইটা রায় ধরে লিয়ে।
য বিদেশি লোশন বিদেশি শ্যাম্পু মাইকটা বুড়া জামাইলে জোয়ান নাগর লই রে টলর টলর করতা আজি আইয়ক বাইর গজ্জ মনে।
আচ্ছা ভাবি, এ পর্যন্ত তুই যারা বুদ্ধি দিয়ে মোটামুটি বেগুনা হাজার লাগি।
হুম
এই যে আর বন্ধু বাবু, বাবুর তুই বুদ্ধি দিয়ে কি গার্মেন্টসের ব্যবসা করে ফেলাই, আর তার তো টিয়া পয়সা আছে, তার যে তুই এত বড় বুদ্ধি দিতে আলগাইতে পারিব।
ও হুম ও ও
কিন্তু আই যে বেকার মানুষ, আর তা আছে কি, আর তো ধন সম্পদ কিচ্ছু নাই, আইনেও নাই, ডাইনেও নাই, বামও নাই, কোনো বিখ্যাতি নাই, আর তা আছে শুধু একখানা লেখাপড়া।
একখানা লেখাপড়া মানে সদ্দুর পর্য
হদ্দুর আর কি, মাস্টার পাস আর কি।
আরে তোমার তো টিয়া পয়সা নাই এত লাই তুই কি ইয়ে? তোমার তো আল্লাহ বিদ্যা বুদ্ধি দিয়া, তোমার যে বিদ্যা আছে তুই এই বিদ্যা ডেলিভারি করে করে তো তোমার সারা জীবন আনন্দ সহিত যাইব গই।
ডেলিভারি মানে?
ডেলিভারি মানে তোমার বিদ্যাই তুই মানুষের বিতরণ করিবা, তুই টিউশনি করিবা।
কেন ওকে সলিউশন তো না
কি বলে কেন? আরে আশেপাশে তোমার এলাকা ছোট বাচ্চা হচ্ছে নাই, ইতারা ফরাইবা, ইতারা মা বাবার লগে যাই হত হইবা।
আছে তো,
বাইরে যদি তারা যদি 2000 টাকার দর করে তুই 1500 টাকার দর লইবা। তুই যদি ডেলি 5-7 ফোয়া ফর তোমার ঘর ইয়ান হত আনন্দ সহিত যাইব গই, তোমার ঘরত হইজা থাকতো নো, ফজার থাকতো নো, কোনো ভেজাল থাকতো নো, সুন্দরভাবে সৎভাবে চলে যাইতে পারিবে।
ভাবি আসলে এইসব ধরনের চিন্তা ভাবনা আসলে কোনোদিন মাথাত নয় এবং মাথা তো নলই। ভাবি তোমার যে কি হয়ে যায় ধন্যবাদ দিও, আই কেন বুঝাইতাম ভাবি। ভাবি আসলে তোমার মতো মহিলা আসলে দেশত নয় ভাবি, বিশ্বাস করো ভাবি।
ভাবি ন বুঝে ন, আই বুঝছি ঠিকই, তুই ভাবির কি হয়েছে ধন্যবাদ দিবাই, ভাবি না বুঝিল।
আসলে
আচ্ছা কি ভাইয়ের ধন্যবাদ দে সোনামণি ভাবিরে
আরে মিডা হতা আদর সুহাগ ভালোবাসা পাই রে।
কি হইদে? তুই কি ভালোবাসা ফার্ম খুললে নাকি? মানুষের বেড়াই বেগুন আনি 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 কি তাল মারত কিলে
সাগর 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 তো টিলে পুরে পুরে খালি ভালোবাসা ডালি দিদি ডালি দিদি ডালি দিদি।
গিয়া
আ হন্দে হমলা কিলাম দে, কি ভালোবাসা দিলাম দে। হ্যাঁ ভাবি তুই সর, বললে পরে হয়ে কথা তোমার ঘরে বাজিয়া এই আলার ফল তোর আই সিদ্ধান্ত নিলাম দে
গিয়া না তো অনেক
আচ্ছা আই কি মিছা কথা কই?
আলার ফল। তুই ন মাতিস, তুই ন মাতিস, তুই বলছিস তারা খারাপ, তুই তারা খারাপ নিস কেন ফুটকে খাইতে যাই হয় করে
এই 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 কি ব্যাপার?
কেন বেয়াদব মাইবা, কেন বেয়াদব?
কি ব্যাপারে না আলো তো আলো বুঝা পারা।
এই আল্লাহ বুঝা ফুরা কর, আজ জামাইলো কি হতা?
এই এই তোমার হতা এখন আন লইব দে।
না তোমার লগে পরে কথা হইম। আগাই কি
রাহ, তুই তোমার বউর নয় আই আজ জামাইরে দিলে
এই আবার ইতে রেখে মারো, ইতারে তো মারন পড়িব।
মানছে হদে আই বেড়া মারি, বেড়া কেল্লা মারি আনতো আর নজানো। আর বেড়ার কি দরকার আদার রাইতে এরা তোমার বেড়িলে গল্প করানোর।
এই আর বেটি, এই চলো, এই চলো,
বদ্দা বদ্দা অন বহুত বড় ভুল করতেছে তাহলে বদ্দা।
কি ভুল করতে বেড়া?
বদ্দা এক মিনিট আর হতা কারণ না বদ্দা, শুনুন বদ্দা, আসলে একখান সত্যি হতা বলতে কইতেন না, বাবির হাসাই সিঁড়ি ওগো সুবুদ দিলে বুঝছেন না।
হ কি হ কি সুবুদ্ধি? হ্যাঁ, জোয়ান মাই হয়তো সুবুদ্ধি দিল তাই হতো না।
ও কি হয়তো স্যার ওর হতা গান আল্লাহর রাস্তা উনো না তোরা।
বদ্দা বদ্দা উনন, এই বয়সের উগ্র মাইফা অনর বয়সের উগ্র মরদ ফারাতে বিয়ে করছে, এই আত্মবিশ্বাস কেন অর্থ রাখন দরকার আছিল বদ্দা, ঠিক আছে না? শুধু টিয়া পয়সা আভিজাত্য তাইলে মানুষের তো নয়, সুবুদ্ধির প্রয়োজন আছে। যে রাতে একটু হম আছিল কি যায় আর ভাবি তুমি একটু সুবুদ্ধি হইতে মাসি, ভাবি একজন শিক্ষিত মানুষ, এত কিছু মনে করছুন, আজ দেখি তো অন্ত সুবুদ্ধির অভাব আছে, অনেক আরো জনের কুবুদ্ধি ধরি কেন অনেক এই লোক মাইফারে অনেক অবিশ্বাস করতে লাগে।
না, কুবুদ্ধি ওটা আর আপন বোন, আর একমাত্র বোন, আর একমাত্র বোন দেখিয়ে দে নয়, তারপর গিয়ে আর বোন আরো বিজ্ঞ না হলো।
আরে বই নয় বলি ব্যাগ কিনা আসা হয় বইবে কি ফিরইয়ে না।
আর পিণ্ড মানে এই তো তোর গালের মধ্যে গাল লাগাই আর কি কি করছে ইনা আর বোন আর খোঁজ না মারতে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আল্লাহ, এসব কথা উনিবার আগে আর মত কানা হয়। আরে কি যে মানে, ও হচ্ছে বুঝছি, ও কিছুক্ষণ আগেও আসছে দা আর তুই পরামর্শ লই পেলাই আর চোখের মধ্যে দে মরছে পোকা ফজছে, আর চোখ মেলি না পারেন, ওই তো চোখ ফুয়াই পোকাই বা বাইর করে দিয়ে দেয়। ইয়া নিশ্চয় তোমার বোন দূরত্ব দেখকে দেখি আর আরে অপবাদ দিয়ে দেয়।
তুই এইটা লয় কি আর ফরক গিয়ে?
এই তো লোক কি বড় কই মানে
ইয়া না না বদ্দা, আসলে ভাবির মতো উগ্র মানুষ আসলে উগ্র মহিলা আর এই অত্র এলাকা পর্যন্ত নাই। ভাবি আসলে মানুষের উপকার করতে, যেন আই বেকার মানুষ, তারও উগ্র বালা বুদ্ধি দি আর একখান বালা বুদ্ধি দিয়ে বলতে I masters pass করা মরত যেন আর সংসার মেজে আজকে আর অভাবের কারণে আর সরি নাই বিদায় আর সংসার মেজে অশান্তি অনটন সবসময় আর জামাই বউ দুনিয়ার হজ্জিয়া চলে। তে ভাবি আর সুন্দর করে পরামর্শ দিয়ে দেখি আয় একজন শিক্ষিত মানুষের বেকার কিনলে বই রই দিয়ে না ভাবির হাসে এখন পরামর্শ নিয়ে তো ভাবি হদ তুমি বই কিনলে তাইবা, তোমার তো আশেপাশে টিয়ার অভাব হইতো, তুই যদি তোমার শিক্ষা আমি ব্যবহার করো তাহলে ভাবি আমি কেন ব্যবহার করি, তোমার একখান জ্ঞান বা নলেজ আর একখান জ্ঞান বুঝাই তো না। তো ভাবি আর পরামর্শ দিল কি তুই ফুয়াশা পারো।
আচ্ছা ওয়া, তুই কি আর আমারে মারর?
আয় মারি দে হাকু, আয় এনে না মারি তো ইতারা হইতে দিনে রাতে তুই তোর মাথার যেতে কিছু নাই, তুই দিনে রাতে যাইয়ে রে বাবি তুই পরামর্শ লবি। ইতে নয় তো, ইতে দিনের মধ্যে ঘুম যাবি তুই দিন।
ভাবি ভাবি অনার হাসে আই আজ জোর করে মাপ চাই, আজি অনা আল্লাহ বলি এই লোক অপমানের মুখোমুখি হইন
স
না ভাই, মাপসা হইতো না।
তোমার কোনো দোষ নাই।
আসলে দোষ বেগি না। আর তোমার ধন্যবাদ, তুমি যে কষ্ট করি আর তোমার এটা আননি রাতি 11 তুলি লই আসি ইয়ান বলি আর আই দুঃখিত।
আচ্ছা।
ইয়ান লাই কিছু মনে করি বদ্দা, তবে এখন হত হইম না, এই লোক বউ ফোন বেকের ভাগ্য নকুলা, আর নিশ্চয়ই অনর ভাগ্য পোত বালা।
আসলে আর এই ভুল আমি মনে করি যে বুড়া হালে বিয়ে করি তো আর সুন্দর জোয়ান বউ হয়তো কেউ লই যার কিনে, আসলে ইয়ান ঠিক ন, এরকম ভুল বুঝন খুবই খারাপ।